আরে আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কোথায় গেছিলেন?
আর এমনি একটু প্রজেক্টের ভিতরে ঘুরতে আসলাম।
আসেন না, তাহলে চা খাই যান।
হ, এখানে তো আসলে এই জায়গায় স্কুলে থাকতে তো মতিন আঙ্কেলের দোকানে কত চা চনা বুট খাইলাম।
মতি আসলে আহ, রং চাটা ভালো।
ও, আমরা স্কুলে যখন ছিলাম না তখন আপনি কিভাবে জানেন? আপনি তো কাঁপতে আসছেন যে বেশি দিন হয় না।
না, আমি প্রায় সময় এসে খাই তো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। আমরা স্কুলে যখন ক্লাস দুই হাজার দশ সালে, দশ সালে, এগারো নয় সালে, তখন হচ্ছে কি আমরা স্কুল থেকে এই যে আমাদের স্কুল থেকে এটা এপিডি স্কুল, ওই যে দেখা যাচ্ছে এই দিক, তখন তো এখানে ঘিরা ছিল বুঝছেন, এই দিক চলে আসা এখানে দুপুরবেলা প্রাইভেটের নাম দিয়ে এখানে খাই।
হ্যাঁ। আচ্ছা, তা আজকেও খাও। ওই সেই যে
হ্যাঁ চলেন যাই, পুরানো স্কুলের স্মৃতি মনে পড়বে।
পুরানো স্মৃতি।
গরম গরম ফেটিস লিয়ে খাইতাম একটু, বুঝছো? এই এত ফেটিস আছে, তারপরে সেই পয়সা এই তারপরে রং চা ঈদ বইরে খাইতাম, তাদিও খাইম। আচ্ছা তুই তাহলে স্কুলে ওই যে পোয়া ফাইনে বলবে না, টাকা হয়ে যাচ্ছে এখন আর পোয়া ফাইন বেশি করে না। আমাদের সময় পোলা ফাইন ভাই বসে জায়গা থাকতো না, বিশ পনেরো জন এক লাগাইলে।
ফাইনালি আজকে প্রায় দশ বছর পরে দেখতেছি হচ্ছে মতিন আঙ্কেলের দোকানে কিভাবে রং চা বানাচ্ছে। আর এটা তো আসলে সেই স্কুলে থাকতে খাইছি, তারপরে হচ্ছে মনে হয় দুই একবার খাইছি। তো আমার হিসাবে মিনিমাম দশ বছর পর আজকে এই চার দোকানে আসছি আমি। দেখেন রং চাটা রেডি, লেবু, আদা, লং, এলাচি সবকিছু দিয়ে এমনভাবে বানানো হয়। এখানের এক কাপ রং চা খাইলে মানে নিজেরই শরীরে একটা এমন তৃপ্তি পাওয়া যায়, আসলে বলে বোঝানো যাবে না। আসলে এই মতিন আঙ্কেলের দোকানের রং চা যারা খাইছেন সবাই মিস করতেছেন।